স্পিরুলিনা। স্পিরুলিনাটা বেসিক্যালি কোথা থেকে আমরা কালেক্ট করি? আমরা অনেকে সামুদ্রিক শৈবালের কথা শুনেছি। সামুদ্রিক শৈবাল থেকেই বেসিক্যালি এই স্পিরুলিনাটা তৈরি করা হয়। এর প্রধান যে কাজ আমাদের বডিতে, তা এটা প্রচুর পরিমাণে আমাদেরকে এনার্জি প্রডিউস করে। এটি anti inflammatory, anti cancer properties এবং প্রচুর পরিমাণে রিচ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করে দেয়। অনেক কারণে আছে, আমরা অনেক সময় খুব খুব বেশি দুর্বলতা অনুভব করে থাকি। যখনই আমরা এই ধরনের দুর্বল পেশেন্ট পাই বা ক্লায়েন্ট পাই, তখন আমরা কিন্তু তাদেরকে সাজেস্ট করে থাকি আপনি স্পিরুলিনা নিতে পারেন। যারা খেলোয়াড়, অ্যাথলেটস এবং অনেক হাইলি অ্যাক্টিভ থাকে, অনেক বেশি পরিশ্রম করে থাকে, তাদের জন্য এটি খুব খুব বেশি কার্যকরী থাকে। যাদের মাসেল স্ট্রেংথ খুব কম থাকে তাদের জন্য স্পিরুলিনা সুপার একটি ফুড। এবং এটি চাইলে যাদের খুব মেমোরি লস হয়, কিছু মনে থাকে না, ভুলে যাওয়ার একটা প্রবণতা থাকে, বডিতে বিভিন্ন ধরনের হরমোন ইমব্যালেন্স, স্পেশালি আমি থাইরয়েডের কথা বলবো, যারা হাইপোথাইরয়েডে ভুগছেন তাদের জন্য এটি superfood এবং সুপার সাপ্লিমেন্টস। আমরা যখন প্রেগনেন্সিতে থাকি তখন একটা নিয়ম হলো প্রেগনেন্সিতে থাইরয়েডটা অর্থাৎ টিএসএইচ লেভেলটা 2-এর নিচে থাকতে হবে। যখনই কোনো মায়ের 2-এর উপরে যায় তখনই কিন্তু তার জন্য এটি একটি অ্যালার্মিং এবং তখন কিন্তু তাকে হরমোনাল সাপ্লিমেন্টস নিতে হয়। তার পাশাপাশি যারা স্পিরুলিনাটা খেয়ে থাকেন তাদের জন্য খুবই খুবই ভালো, কারণ তার সন্তানের ব্রেন ডেভেলপমেন্টের সাথে এটি রিলেটেড আছে। যেহেতু এতে ভালো পরিমাণের আয়রন আছে, ভিটামিন B1, B2, B6, অর্থাৎ রক্ত তৈরি করতে সে সাহায্য করছে আপনাকে এবং প্রচণ্ড পরিমাণে আপনাকে এনার্জেটিক করছে। সেজন্য এই সুপারফুডটি গর্ভাবস্থায়, ল্যাকটেটিং পিরিয়ডে প্রত্যেকটা সময় কিন্তু আমাদেরকে রাখতে হবে। তাছাড়া আমাদের কিশোর কিশোরীরা অনেক সময় চুল পড়ে যায়, স্কিন কেমন যেন একটু ফ্যাকাশে হয়ে যায়, খুব উইক ফিল করে খেলাধুলা করে বা স্কুল থেকে এসে তারা এনার্জেটিক হয় না, তাদের জন্য কিন্তু স্পিরুলিনা একটি superfood. সো এটিকে আমরা চাইলে বছরে 3 থেকে 4 বার সাপ্লিমেন্টস আকারেই কিন্তু আমরা নিতে পারি। এটি পাউডার ফর্মে পাওয়া যায় যেটা অর্গ্যানিক, এবং এটি ট্যাবলেট ফর্মও তৈরি করা হয়, অর্থাৎ এর 70% জিনিসটাই থাকে একেবারে অর্গ্যানিক উপায়। সো অনেকে আছে পাউডার ফর্মটা খেতে না পারলে তাদেরকে আমরা ট্যাবলেট ফর্মটা খেতে বলি। অবশ্যই একটু খেয়াল করতে হবে যে এই স্পিরুলিনাটা ব্র্যান্ডটা কোথাকার, অর্থাৎ কতটুকু ল্যাব টেস্টে কতটুকু ভালো রেজাল্ট এটি দিয়েছে। অনেক দেশেই কিন্তু এটি তৈরি করছে। সো এর ভ্যালুটা একটু আমাদেরকে খেয়াল করতে হবে যে আসলে আমরা যেই জিনিসগুলো B1, B6, iron, আয়োডিনের কথা বলেছে এবং প্রোটিনের কথা বলেছে তা পর্যাপ্ত পরিমাণে আছে কিনা, এটি খুব খুব ইম্পর্টেন্ট। বয়স ভেদে, ওজন ভেদে কিন্তু এটিকে কে কতটুকু নিতে পারবে সেভাবে কিন্তু দেওয়া হয়ে থাকে। সো ব্র্যান্ড একটা ক্যারি করে থাকে যে এটি আসলে কোন দেশের, কোন ল্যাবে তৈরি হয়েছে, সেটা খুব ইম্পর্টেন্ট। অনেক ধরনের স্পিরুলিনা আমরা এখন বাজারে কিন্তু পেয়ে থাকি। কাজেই আপনি বা আমি যখন এটিকে কনজিউম করব অবশ্যই আমাদেরকে বুঝে শুনে ভালোটা খেতে হবে, যা আমাদের শরীরের জন্য উপযোগী। যারা বিভিন্ন ধরনের নন কমিউনিকেবল ডিজিজে ভুগছেন, স্পেশালি যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের সুগার লেভেলটাকে কন্ট্রোল করে, যারা প্রচণ্ড পরিমাণে হাইপার টেনশনে আছেন তাদের প্রেশার লেভেলটাকে ভালো রাখে। এবং অনেকের আছে হাইপার লিপিডিমিয়া, বিশেষ করে এলডিএল কোলেস্ট্রলটা অনেক হাই থাকে, স্পিরুলিনা সেই লেভেলটাকে কমাতে সাহায্য করে। যাদের টিজি লেভেল হাই তাদেরকেও কিন্তু অনেক ভালো রাখে স্পিরুলিনা। তাই ডায়েটারি সাপ্লিমেন্ট হিসেবে আপনি অলওয়েজ কিন্তু স্পিরুলিনাটাকে সাথে রাখতে পারেন।